আব্বা আম্মা শুইছে যারো কবরে, মাফ করে দাও মাবুদ আল্লাহ তাদের। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগায় সেই জাগারো বন্ধু নবী মুস্তফা। আল্লাহ তুমি তাকায় দেখো আজকে আসর থেকে আমিরাবাদ চৌধুরী বাড়ি ঈদগাহ মাঠ প্রাঙ্গণে যুব সমাজের উদ্যোগে আজকে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল মাওলা শেষ হতে চলছে। মাওলা আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, রাত গভীর হয়ে গেছে রে। গভীর রাত্রিতে সারা রাত্র বান্দা তোমাকে খোঁজে, তোমারে ডাকে, তোমারে ডাকে গো আল্লাহ। এমন একটা সময়ে হাত বিছাইলাম যেই সময়ে তুমি মুনিব হইয়া, তুমি মালিক হইয়া, তুমি খালেক হইয়া, তুমি আমার সৃষ্টিকর্তা লালনকারী পালনকারী হইয়া আল্লাহ তুমি তোমার বান্দারে ডাকতেছো, কি চাইবি চা, আমি আল্লাহ তোরে দেওয়ার জন্য প্রস্তুত আছি রে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, এখানে তিন কিসিমের ব্যক্তি নিয়ে হাত বিছাইলাম। এক কিসিমের ব্যক্তি যাদের মা দুনিয়ার জমিনে নাই, আরেক কিসিমের ব্যক্তি নিয়ে হাত বিছাইলাম যাদের কলিজার আব্বা দুনিয়াতে নাই। এমন এমন হতবাগা, এমন হতবাগা লইয়া হাত বিছাইলাম রে, যার আম্মাও নাই আব্বাও নাই। ওরে সাড়ে তিন হাতে গড়েতে ফেলে কে মনে কইরা আইলা চলে, বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না। ওই কবর দেশে মায়ের পাশে একদিন রইলা না, কবর দেশের খবর লইলা না।
আয় পরওয়ারদিগার আল্লাহ, আমিরাবাদ চৌধুরী বাড়ি আল্লাহ মনোহর কাদির জমিনে আল্লাহ আশিক রসুলের ঢল নেমে গেছে মাওলা। হুসাইনি প্রেমিকদের জজবা তৈরি হয়ে আল্লাহ হুসাইনি প্রেমিকরা তুমি তাকায় দেখো, চোখের পানি ছেড়ে ছেড়ে তুমি আল্লাহর দরবারে কান্না করে। আয় আল্লাহ, জানি না কে কোন আশা নিয়া মনের বাসনা নিয়া হাত বিছাইছে গো আল্লাহ। আল্লাহ ছোট বুঝি না, বড় বুঝি না, ধনী বুঝি না, গরিব বুঝি না, কালো বুঝি না, সুন্দর বুঝি না, আল্লাহ রে আমাদের সবাইকে তোমার হাবিবের খাতিরে মাফ করে দাও। একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমি দেখব। তোমায় দেখে দেখে আমি মরব, তোমায় দেখে দেখে আমি মরব, মরার সময় মধুর কালিমার বাণী পড়ব। একবার দিদার দেখাও নূর নবীজি, এ তোমায় পরাণ ভরে আমি দেখব। আল্লাহ খাস করে মাবুদ আজকের যুব সমাজের ভাইয়েরা আল্লাহ আজকের জান্নাতের বাগান সাজিয়েছে, মাবুদ দয়া করে মায়া করে আজকের জান্নাতের বাগানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ গোলাম কবির চৌধুরী সাহেব, আল্লাহ তুমি চৌধুরী সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব গোলাম আব্দুল মালেক চৌধুরী সাহেব, আল্লাহ তুমি বাসান কি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বিশেষ বক্তা বিশেষ অতিথিবৃন্দ, আল্লাহ খাস করে মাহমুদ প্রধান আকর্ষণ আমার অত্যন্ত কলেজার মানুষ হযরত মাওলানা হাফেজ আল্লাহ সাইফুল ইসলাম হেলাল সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ বক্তা হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ ইরফান আহমেদ জিহাদি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। বিশেষ অতিথিবৃন্দ আলহাজ গোলাম ওমর ফারুক চৌধুরী, জনাব গোলাম ইয়াজদানি চৌধুরী এনাম, আল্লাহ অ্যাডভোকেট গোলাম সাবের চৌধুরী, বিশেষ করে আল্লাহ আমার অত্যন্ত মহব্বতের হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব সহ মঞ্চে অনেক আলেম, মঞ্চে অনেক বিত্তবান আল্লাহ কলিজার টুকরা আশিক রাসূল বসে আছে। প্যান্ডেলের মধ্যে অনেক দাড়ি পাকা চুল পাকা মুরব্বীরা আল্লাহ রাতের গভীর পর্যন্ত বসে বসে আলোচনা শুনেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে তোমার হাবিবের প্রেমে কেঁদেছে।
আল্লাহ অনেক যুবক ভাইয়েরা এই পর্যন্ত বসে আছে, আল্লাহ প্রেমের দৃষ্টান্ত তারা স্থাপন করে দিল। আল্লাহ খাস করে মাবুদ সবাইকে তুমি আজকের মাহফিলে কবুল আর মঞ্জুর করে নাও। আজকের সপ্তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, এর পূর্বে আল্লাহ মাহফিলের মধ্যে মাহফিল করতে করেছে তারা, এর মধ্যে অনেক মানুষ মাওলা গত সাত বছরে অনেক মানুষ আল্লাহ গো এই এলাকার কবরস্থানের মধ্যে শুয়ে গেছে রে মাওলা। আল্লাহ শুনেছি আল্লাহ মসজিদের সাবেক ইমাম মরহুম মোহাম্মদ সাদিকুজ্জামান আল্লাহ মসজিদের সম্মানিত খতিব ছিলেন, দীর্ঘদিন যাবৎ মসজিদের খেদমত করেছেন মাওলা, ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ এলাকার সবাই মিলে দোয়া করতেছি মাওলা, আল্লাহ তুমি তোমার এই আল্লাহ বান্দাকে তোমার হাবিবের কদম মুবারকের উসিলায় মাফ করে দিও। আল্লাহ তার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দিও। আল্লাহ খাস করে মাবুদ যেই ঘরের মধ্যে খাবার খাইলাম, আল্লাহ অত্যন্ত ভালোবাসা আবেগ আপ্লুত হয়ে দেখলাম অনেক মেহমানদার আপ্যায়ন করেছে। আল্লাহ তাদেরই খেদমতকে কাল হাসরের ময়দানে নাজাতের উসিলা বানায়া দিও। আল্লাহ শিহাব শিহাব চৌধুরী আল্লাহ দোয়া চেয়েছে এলাকার মধ্যে গানদের জন্য, বিদেশি বিরাজ্যে অনেক আছেন দোয়া চেয়েছেন। আল্লাহ ছেলেটা অনেক কষ্ট করে আমাকে দৌড়ায়া আল্লাহ অনেক দূর থেকে এগিয়ে এনেছে, অনেক যোগাযোগ করেছে। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, তার আপনজনদেরকে এলাকাবাসী সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মাবুদ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ নির্যাতনের হাত থেকে তুমি আল্লাহ রক্ষা করো। আল্লাহ খাস করে মাবুদ দয়া করে মায়া করে খান চৌধুরীর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দয়া করে মায়া করে তাকায় দেখো কত যুবক দোয়া চায়, কত মুরব্বীরা দোয়া চায়। আল্লাহ অনেকেই দোয়া চাইতে পারে না এই সময়ের কারণে। আল্লাহ তুমি সকলের চাওয়া পাওয়াগুলি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এলাকার মধ্যে আসলাম, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তুমি এলাকার মধ্যে বেশি বেশি করে খাস রহমত বরকতের অফুরন্ত নিয়ামত নাজিল করে দাও। আমরা একই সাথে যেন মিলেমিশে মুসলমানরা বসবাস করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ খাস করে মাবুদ চিরকাল দুনিয়ায় থাকার কোনো গ্যারান্টি নাই গো মাওলা। এই যুবকের দলেরা এই মাহফিল সাজাইতে যাইয়া টাকা দিয়া, পয়সা দিয়া, প্ল্যান দিয়া, আল্লাহ পরামর্শ দিয়া আল্লাহ জান্নাতের বাগানকে সাকসেসফুল করে দিল। আল্লাহ তুমি তাদের খেদমতের খাতিরে দেশে বিদেশের যেই সকল যুবকরা, মুরব্বীরা, আমার পর্দার অন্তরের মা বোনেরা জান্নাতের বাগানকে সফল এবং সার্থক করলো মাওলা, আল্লাহ তাদের খেদমতকে কাল হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দিও। আল্লাহ খাস করে মাবুদ ও পরওয়ারদিগার আল্লাহ, আমার পর্দার অন্তরালের মা বোনেরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ আমাদের মা বোনদের আল্লাহ প্রত্যেকের মনের নেক বাসনা গুলি পূর্ণ করে দাও আল্লাহ, সবাইকে পর্দা সয়ে চলার তৌফিক দান করে দাও মাওলা। আল্লাহ চিরকাল দুনিয়ায় থাকার কোনো গ্যারান্টি নাই, যেদিন মৃত্যু দিবা মালাকুল মউতকে সামনে দিবা, ওই কঠিন মুসিবতের সময়ে মোদের জবানে অন্তরে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।